গ্রামের এক অলস লোকের নাম ছিল নসিমুদ্দিন। সে সারাদিন পাটিতে বসে চা খায় আর বলে, এই দুনিয়াতে শান্তি শুধু ঘুম আর বউয়ের রান্না খাওয়ায়। তার বউ রহিমা খাতুন খুব পরিশ্রমী, কিন্তু স্বামীর এই অলসতা সে আর সহ্য করতে পারে না। একদিন সকালে রহিমা বলল, শোনো, এবার তুমি একটু বাজারে যাও, চাল ডাল কিছুই নাই। নসিমুদ্দিন উত্তর দিল, হায়, আমার পায়ে ব্যথা, হাড়ে শব্দ হয়। রহিমা মাথা নাড়ল, কিছু বলল না, শুধু চুপচাপ ঘর থেকে বের হল। কিছুক্ষণ পর সে একটা খবর নিয়ে ফেলল, শুনছ, পাশের গ্রামে ললু কাকার ঘরে সোনার হাঁস ডিম দিয়েছে। নসিমুদ্দিন ঝাঁপিয়ে উঠে বসল, কোথায়? কে? আমিও একটা হাঁস কিনি। রহিমা হেসে বলল, আগে তোর বাজার করার ব্যথা ঠিক কর, তারপর সোনা চিনিস। এরপর আরও মজার ঘটনা শুরু। একদিন রহিমা রান্না করে না। নসিমুদ্দিন জিজ্ঞেস করে, বউ?
এরপর আরও মজার ঘটনা শুরু। একদিন রহিমা রান্না করে না। নসিমুদ্দিন জিজ্ঞেস করে, বউ, ভাত কই? রহিমা বলে, হাঁড়ি তো আছে, কিন্তু আগুন জ্বলছে না। আগুন জ্বালাতে কাঠ লাগে, কাঠ আনো। নসিমুদ্দিন বলে, আমার গায়ে ধুলা লাগবে। রহিমা কিছু না বলে চলে যায়। দুপুরে সে ফেরে এক বস্তা শুটকি মাছ নিয়ে। পুরো ঘর গন্ধে ভরে যায়। নসিমুদ্দিন নাক চেপে বলল, আরে এটা কেন? রহিমা বলে, তুমি কাজ না করলে আমি ভাবলাম ঘরেই শুটকি শুকাই, তুমি না পারলে গন্ধই খাবি। এরপর ফাইনাল টুইস্ট। একদিন রহিমা বাইরে যায়, ফিরে এসে দেখে সারা ঘর ঝাড় দিচ্ছে, ভাত বসিয়েছে, এমনকি টিভি বন্ধ। রহিমা অবাক হয়ে বলল, কি হয়েছে রে? নসিমুদ্দিন হেসে বলল, তোমার চালাকিতে আমি হয়েছি আলসে থেকে সুপারম্যান। রহিমা বলল, হে হে, এখনও যদি ঘরের ছাদে উঠে জল ট্যাঙ্কের সমস্যা ঠিক করিস, আমি তোকে পুরস্কার দিব। নসিমুদ্দিন থেমে বলল, আচ্ছা, জল না থাকলে চা হবে না, এটা তো জাতীয় বিপদ।